শক্তিশালী মানুষ নাকি 100 জন বাচ্চা? 3, 2, 1, শুরু করো। আর এটা তোমাদের দেখা সব থেকে দুর্দান্ত কম্পিটিশন গুলোর মধ্যে একটা হতে চলেছে। আমরা পৃথিবীর দ্রুততম জেট প্যাকের সাথে রেস করব। একজন ওয়ার্ল্ড রেকর্ড হাই জাম্পারের সাথে ডাঙ্কিং কন্টেস্ট হবে। পৃথিবীর সেরা ফুটবল প্লেয়ার কম্পিট করবে সেলিব্রিটিদের বিরুদ্ধে, যার শুরুটা হচ্ছে পৃথিবীর দ্রুততম মহিলা ভার্সেস 100 জন পুরুষের সাথে রেস দিয়ে। তুমি এই তিনটে গোল্ড মেডেল কবে জিতেছিলে?
2 সপ্তাহ আগে।
শুনলে তো, 2 সপ্তাহ আগে। তোমার কটা গোল্ড মেডেল আছে?
0।
চাচাও যদি তোমাদের মনে হয় ওকে হারাতে পারবে।
আমরা হারবো না।
খুব সহজ হবে, চলো ভাই। একটা কথা বলো, তোমার কি মনে হয় ওদেরকে হারাতে পারবে?
হ্যাঁ।
ঠিক আছে, শোনো, যে একে হারাতে পারবে তাকে আমি $1,00,000 দেবো। ঠিক আছে, হেরে যেও না যেন, প্লিজ, এখন হেরে যেও না।
চলো চলো
এটা ফিনিশিং লাইনে পৌঁছানোর রেস, আর যে প্রথম পৌঁছাবে সে জিতে নেবে $1,00,000। সে যদি মেলিসার থেকে আগে পৌঁছায় তাহলে। 3, 2, 1। ওরা দৌড়াচ্ছে, দৌড়াচ্ছে। কেউ কি পৃথিবীর দ্রুততম মহিলাকে হারাতে পারবে?
চলো ভাই। ও এগিয়ে যাচ্ছে, ও এগিয়ে গেছে, ও এগিয়ে গেছে, আরে ও এগিয়ে গেছে।
ও, হাড্ডাহাড্ডি লড়াই। মেলিসা এখন এগিয়ে আছে। দাঁড়াও, 35, 35 ওকে টপকে যাচ্ছে। মেলিসা স্পিড বাড়াচ্ছে, আরো জোরে দৌড়চ্ছে।
ও মাই গড, শুধু দেখো একবার।
ও Melissa first! Oh my god, তুমি জিতে গেছো। আরে তুমি জিতে গেছো। 35, তুমি কিন্তু ওর থেকে বেশি দূরে ছিলে না।
খুব ভালো, আমি তোমাকে দেখেছি, ভালো দৌড়েছো।
তুমি কি ট্র্যাকে দৌড়াও?
ও দারুণ।
ও, তোমার তো দৌড়ানো উচিত। পৃথিবীর দ্রুততম মহিলা এখানেও সবার থেকে দ্রুতই। চলো পরের ইভেন্টে যাওয়া যাক। এর পরের চ্যালেঞ্জে রয়েছে স্মার্টেস্ট, গ্রেটেস্ট, পৃথিবীর number 1 jet ski racer DJ Khalid.
ঠিক বলেছো, মায়ামি জোন 305। আমি তৈরি কে প্রতিদ্বন্দ্বী ভাবতে রাজি নই।
আচ্ছা, মানে তুমি
আমি সমুদ্রের রাজা, আর এটা জেনে রাখো আমি এই খেলায় জিতবো।
কিন্তু তুমি এমন একজনের সাথে রেস করবে যে জেট স্কি চালাবে না। তুমি দেখতেই পাবে। তুমি টেক অফ করতে পারো।
Take off.
একটু ওদিকটা তাকাও। তোমার প্রতিদ্বন্দ্বী হলো এই পৃথিবীর নাম্বার 1 জেট স্যুট রেসার।
আমি জানি না জিনিসটা কি।
আমিও জানি না, কিন্তু এই জেট স্যুট পরে সত্যিই রেস হয়, আর এই মানুষটা এক্ষেত্রে সত্যিই পৃথিবীর সেরা।
এটাতে কোনো ট্রফি আছে বা অন্য কিছু?
হ্যাঁ, যে জিতবে একটা বড় ট্রফি পাবে।
হ্যাঁ, ওটা আমারই হবে।
ওকে, ঠিক আছে, ঠিক আছে।
শুনছো, কেউ একটা ট্রফি নিয়ে আসতে পারবে এই রেসটা শেষ হয়ে যাবার আগে? চ্যালেঞ্জটা খুবই সহজ। ডিজে খালিদ থাকবে একটা জেট স্কির ওপরে, যখন ইসা থাকবে আকাশে, আর যে এই কোর্সের একটা ল্যাপ প্রথমে কমপ্লিট করতে পারবে সে জিতে যাবে। তাহলে তোমরা দুজন কি তৈরি? 3, 2
ও আমাকে হারাতে পারবে না।
1, শুরু করো। যাও যাও। ওরা বেরিয়ে পড়েছে। ঠিক আছে, ডিজে খালিদ এখন লিড করছে, কিন্তু ইসাও ঠিক পিছনেই আছে, ও ধরে ফেলবে। ওরা এখন প্রথম কর্নারটা ক্রস করছে।
ও ওকে ধরে ফেলবে, ও খুব কাছেই আছে।
ইসা সোজা পথে খুবই জোরে যাচ্ছে। ও না, ও খালিদকে পেরিয়ে গেল, কিন্তু এখনো শেষ হয়নি।
ও এগিয়ে গেছে। চলো খালিদ পারবে। ও কিন্তু এখনো জিততে পারে চাইলেই।
এই টার্নগুলোতে জেটস্কি অনেকটাই জোরে যেতে পারে। খালিদের এখনো সুযোগ রয়েছে। চলো যাও খালিদ, আরো জোরে, আর কয়েকটা টার্ন বাকি আছে। পৃথিবীর সেরা হবার এটাই কিন্তু শেষ সুযোগ।
দাঁড়াও, খালিদ মনে হচ্ছে পারবে। পারবে খালিদ তুমি,
চলো চলো চলো, তুমি করছোটা কি?
খালিদ তুমি পারবে।
রেস এখনো চলছে, কিন্তু খালিদ সেলিব্রেট করছে।
চলো ভাই,
ও মাই গড, ইসা তো পেরিয়ে গেল। এটা দুর্দান্ত ছিল। জেট স্যুট সত্যিই ফাস্ট। আর এই যে আসছে ডিজে খালিদ।
আমি সেরা, কেউ আমাকে হারাতে পারবে না।
আমরা পেরেছি।
তুমি জিতে গেছো, কিন্তু খালিদ সেলিব্রেট করছে যেন ও জিতেছে।
আমার জিতে খুব ভালো লাগছে।
না, আমি জিতেছি ভাই, আমি জিতেছি।
আরে ভাই, আরে ভাই, আমরা সবাই উইনার।
তোমাকে তাহলে আরেকটা।
হোক তাহলে তুমি আমার ট্রফিটা রেডি রাখো, আমি ওটাকে অন্য ট্রফির পাশে রাখবো।
ঠিক আছে, তাহলে পরের চ্যালেঞ্জে যাওয়া যাক। তুমি জিতে গেছো, ওর কথা কান দিও না। কনগ্রাটস খালিদ। আমি এবারে দুজনকে এনেছি যাদেরকে তোমরা খুব ভালো করেই চেনো। এখানে রয়েছে স্পিড, এই পৃথিবীতে রোনাল্ডোর সব থেকে বড় ফ্যান। ও কম্পিট করবে খালিদের সাথে, যে পৃথিবীর সব থেকে বড় ফুটবল প্লেয়ার রোনাল্ডোকে হারিয়েছিল, যেটা হয়তো খালিদকে এক মুহূর্তের জন্য হলেও পৃথিবীর সেরা ফুটবল প্লেয়ার বানিয়েছিল। স্পিড জিতলে ওর যে কোনো একজন ফ্যানকে আমি $1,00,000 দেবো, আর খালিদ জিতলে ও পেয়ে যাবে $1,00,000।
Sorry speed fans.
চলো ভাই।
হ্যাঁ চলো।
ঠিক আছে, এই খেলার নিয়ম খুবই সহজ। প্রথম যে জন তিনবার টার্গেটে হিট করবে সে জিতে যাবে। ঠিক যে গেমটা তুমি রোনাল্ডোর সাথে খেলেছিলে।
আমি আগে বলেছিলাম 50-50 চান্স আছে, কিন্তু এখন মনে হচ্ছে 90-10।
ওয়াও, তুমি এতটা কনফিডেন্ট।
ভাই, ও প্রচুর কনফিডেন্ট রোনাল্ডোকে হারিয়েছে বলে। রোনাল্ডো চেষ্টাই করেনি জেতার, আর ও নিজেকে ভাবছে এখন দারুণ ফুটবল খেলে। শুরু করা যাক।
এবার তৈরি হয়ে যাও।
Good luck bro.
তোমাকেও।
ঠিক আছে স্পিড, তোমার ফ্যানের $1,00,000 বাজিতে রাখা আছে।
এটা রোনাল্ডো আর আমার ফ্যান্সদের জন্য, আমি জিতবই ভাই।
ও কি টার্গেটে হিট করতে পারবে? হিট করো। ও, স্পিড প্রথম শটটা মিস করে গেছে।
কোথায় গেল?
দেখা যাক খালিদ হিট করে এগিয়ে যায় কিনা।
ও খুব কাছাকাছি ছিল, ও খুব কাছাকাছি ছিল, আর একটুর জন্য।
বেশ ভালো মেরেছে
ঠিক আছে, এবার স্পিডের পালা। তোমার মনে এখন কি চলছে?
ভাই। এই বিস্ট ভাই, beast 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 beast.
Jimmy, তুমি ওকে ওর মতো খেলতে দাও ভাই।
ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও। ওটা চ্যান্ডলার, টার্গেট নয়।
চ্যান্ডলার টার্গেট নয়।
ঠিক আছে, খালিদ তৈরি থাকলে মেরে দাও। আমি জানি তুমি নিশ্চয়ই পারবে। স্লোমোতে।
ও
কি করছো ভাই? সামনে থেকে সরো।
ও মাই গড, ও রেগে গেছে।
ভাই কনগ্রাটস। আমার মনে হচ্ছে স্পিড এবার রেগে যাচ্ছে। স্পিড এটা মারতে পারবে না, এও হয়তো রোনাল্ডোর মতোই করবে। ও, এটা একটু নিচ দিয়ে বেরিয়ে গেল। তুমি কি ওকে একটু করোনা দেখাবে না? রোনাল্ডোর মতোই ওর সাথে করবে।
ও মাই গড, এটা 2 নম্বর ছিল।
ও মাই গড, স্পিড তোমার ফ্যানেদের জন্যও করো। ও একটা তো নিশ্চয়ই হিট করবে। ও মাই গড, আমি একটু হলেও স্পিডকে চিনি, আর তাই আমি বুঝতে পারছি ও সত্যি খুব রেগে যাচ্ছে।
ও মাই গড,
এই একই সিচুয়েশন ছিল রোনাল্ডোর ক্ষেত্রেও।
রোনাল্ডোর ক্ষেত্রেও।
তুমি রোনাল্ডোকে হারানোর পর এখন স্পিডকে হারাচ্ছ। দেখা যাক ও এটা মারতে পারে কিনা। হয়তো পারবে না। ও স্পিড, আমার কিন্তু বিশ্বাসই হচ্ছে না যে খালিদ তোমাকে আর একটু হলেই 3-0-তে হারিয়ে দিচ্ছিল। আশা করি রোনাল্ডো দেখছে না। ও, ও পেরেছে, ও পেরেছে, স্পিড এক পয়েন্ট পেয়েছে।
ও পেরেছে, ও পেরেছে, ও পেরেছে। এই তো
তোমার এখনো সুযোগ আছে ভাই। ঠিক আছে, আমি জীবনে কখনো স্পিডকে এতটা শান্ত থাকতে দেখিনি।
ভাই, একটু চাপে পড়ে গেছে।
ও মাই গড,
ও
এটা একটা দারুণ গোল।
একেই বলে ওরা, ও জিততেও পারে।
এটা রোনাল্ডোর জন্য। ও
ও, খুবই কাছে।
ও মাই গড,
ওরা আর একটা হিট করতে অনেকটা চেষ্টা করলো, যদিও খালিদ কনফিডেন্ট ছিল, কিন্তু শেষ শটটা ও হিট করতে পারছিল না।
চলো স্পিড। ও সত্যি চাপে পড়ে গেছে।
ও, ও টাই করে ফেললো, ও টাই করে ফেললো। ও একটা কথাও বলছে না।
2-2 হয়ে গেছে।
স্পিড, গোটা পৃথিবী জানতে চায়, কিছু একটা বলো, কিছু একটা বলো।
রোনাল্ডো।
যে ফাইনাল টার্গেটে হিট করবে সে জিতে যাবে। খালিদ, তুমি এখানেই শেষ করতে পারো, হয়তো এখানেই শেষ। ও,
ও মাই গড, ও
সরে যাও।
আমি তোমাকে বাঁচিয়ে নিয়েছি।
আমার বিশ্বাসই হচ্ছে না এই দুজনের মধ্যে কেউই হাল ছাড়ছে না। আর আমি জানি যে যে কোনো মুহূর্তেই এদের মধ্যে যে কোনো একজন জিতে নেবে $1,00,000।
আর একটা।
এখন স্পিডের কাছে সুযোগ রয়েছে এখানেই সবকিছু শেষ করার। চলো হিট করে দেখাও।
ও পেরেছে, ও করেছে।
ও
ও মাই গড,
কনগ্রাটস, স্পিডের ফ্যানকে জেতার জন্য $1,00,000।
ভালো খেলেছো ভাই, গুড গেম ব্রো।
এ হলো পৃথিবীর সব থেকে শক্তিশালী মানুষ। এর সাথে পরে এই ভিডিওতে লড়াই করতে চলেছে 100 জন বাচ্চা টাগ অফ ওয়ারে। কিন্তু প্রথমে দেখাই এ কতটা স্ট্রং। দেখা যাক ও টানতে পারে কিনা একটা গোটা প্লেনকে, যার ওজন হলো 50,000 পাউন্ডের বেশি, যেটা ওকে টানতে হবে 75 ফুটেরও বেশি। এ হলো সেই মানুষটা যার বিপক্ষে তোমরা খেলবে।
ও এটা পারবে না।
শুরু করো।
পরবর্তী এপিসোড দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকুন, সাবস্ক্রাইবার করে। পরবর্তী ভিডিওতে আমরা পরবর্তী পার্ট আপনাদেরকে দেখাবো। এটা প্রথম পার্ট গেল এবং এর পরবর্তী আমরা দ্বিতীয় পার্ট আনব। তো চলুন আজ আপনাদের দারুণ একটা জিনিস দেখাবো যে ক্যানভা দিয়ে কিভাবে আপনি ইমেজ জেনারেট করতে পারেন। তো এখানে আমাদের এখানে দেখেন ক্যানভা আছে, আমরা ক্যানভাতে প্রবেশ করলাম। ক্যানভাতে প্রবেশ করার পর ক্যানভাতেও কিন্তু এআই আছে। আপনারা জানেন চ্যাটজিপিটি থেকে শুরু করে অনেক ধরনের এআই ডেভেলপ করা হয়েছে। বর্তমানে ক্যানভাতেও কিন্তু এআই আনা হয়েছে, নতুন একটা ফিচার। তো ক্যানভাতে কিন্তু হচ্ছে আপনার বিভিন্ন ধরনের মার্কেটিং ভিডিও বলেন, অর্থাৎ প্রমোশনাল ভিডিও, ফটো এডিটিং, তারপর হচ্ছে লোগো, বিজনেস কার্ড, ব্যানার ইত্যাদি শুরু করে অনেক ধরনের কিন্তু ডিজাইন আপনি কাস্টমাইজ করতে পারবেন। তো ক্যানভাতে যদি আমরা যাই, আমরা এখান থেকে এটা ক্রস করে দেব। ক্রস করে দেওয়ার পর এখানে দেখেন আমি যে ডিজাইনগুলো অলরেডি করেছি সেগুলো এখানে কিন্তু আছে। এগুলো করা হয়নি অবশ্য, হ্যাঁ এগুলো করা হয়েছে। এটা আমাদের জিটেক অ্যাপস নামে একটা ডিজাইন এখানে আমি কাস্টমাইজ করেছিলাম। তো এখানে আপনারা চাইলে অনেক ধরনের কিছু পাবেন। যেমন আপনারা যদি সোশ্যাল মিডিয়াতে চান, এই যে এখানে গেলে হচ্ছে আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া যেগুলো আছে সেখানে আপনারা আপনাদের মার্কেটিং ভিডিওর জন্য ফটো বলেন অথবা প্রমোশনাল ভিডিও বলেন, সব কিছুই আপনারা এখান থেকে কাস্টমাইজেশন করে এডিট করতে পারবেন। কোনো ধরনের কপিরাইট আসবে না এবং এখানে ফ্রিগুলো আপনি ইউজ করতে পারবেন। আর আপনি যদি চান যে আপনি পেড যেগুলো সেগুলোও নেবেন, আনলিমিটেড নেবেন, তাহলে অবশ্যই কিন্তু আপনাকে এখানে পেমেন্ট করতে হবে, অর্থাৎ কিনে নিতে হবে। যেমন এই দেখেন, এই একটা হচ্ছে আপনার মোবাইলের ভিডিও আছে, এখানে ছোট্ট একটা এখানে লোগো আছে এখানে। তো এই লোগো থাকার মানে হলো এটা আপনি ফ্রিতে ইউজ করতে পারবেন না, অবশ্যই আপনাকে পেমেন্ট করে নিতে হবে। এবং এছাড়াও এই যে একটা দেখতে পারতেছেন, এই যে একটা, তারপর এখানে আরও এই যে আছে দেখেন, এখানে কিন্তু এই ধরনের কোনো লোগো নেই। এই যে লোগোটা এরকম, এই যে ছোট্ট আকারে রাজা বাদশাদের অনেকটা তাদের টুপির মতো। তো এই ধরনের এই যে যেগুলো তো এটা নেয় সেগুলো আপনারা সম্পূর্ণ ফ্রিতে ইউজ করতে পারবেন, রাইট? তো আপনি আরও পাবেন এখানে গ্রাফিক্স ডিজাইনের জন্য ফেসবুক পোস্ট এখান থেকে তৈরি করতে পারবেন। যেমন আমি যদি এখানে যাই, এখানে গেলে আপনারা দেখতে পারবেন যে এখানে বিভিন্ন ডিজাইন কাস্টমাইজেশন করা যাবে। এখানে একটু লোড নিচ্ছে। এখানে আপনি চাইলে এখানে জাস্ট কী করবেন, এই লেখাগুলো আপনি চেঞ্জ করে দিবেন, তাহলে এটা কাস্টমাইজেশন হয়ে যাবে আপনার নামে। এখানে আপনি চাইলে যা খুশি তাই লিখতে পারেন, সেটা আপনি কী ডিজাইন করবেন তার উপর ডিপেন্ড করে এটা তৈরি করতে পারবেন। চাইলে আপনি এখানে কালারও কিন্তু কাস্টমাইজেশন করতে পারবেন। চলেন আপনাদের একটা উদাহরণ দিই। এখানে আমি টেক্সট আছে দেখেন, এখানে টেক্সটে গেলাম, যাওয়ার পরে এখানে জাস্ট আপনি কী করবেন, এখান থেকে লিখবেন যে এখানে আপনি একটা ক্লিক দেবেন, ক্লিক দিলে এটা মার্ক হয়ে যাবে। তারপর কী করবেন, আপনি এখান থেকে লিখবেন এই যে অ্যাড টু টেক্সট বক্স, এখানে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এটা আমরা ক্রস চিহ্ন দিয়ে কেটে দেবো। দেওয়ার পরে আমরা নিজেরা কিছু লিখবো, যেমন আমরা বললাম যে জি টেক অ্যাপস, এটা আমাদের একটা পেজের নাম। এবার এটা জাস্ট আপনি বোল্ড ইটালিক করতে পারেন চাইলে এখানে, বাট আমি ইটালিক করবো না, আমি এটা এভাবে রেখে দিলাম। এবং এটাকে আমরা আবার কি করব, এখান থেকে চলে যাব হোমে। তারপরে উপরে যেটা আছে এটা আমরা ডিলিট করে দেবো, রাইট? এটা ডিলিট করে দিয়ে শুধুমাত্র আমাদের এটা এখানে রাখবো। তারপর এটাকে টেনে আমরা এটা উপরে নিয়ে যেতে পারবো। আপনি না চাইলে আপনি আপনার এখানেই রেখে দিতে পারেন, আপনার সুবিধা মতো আপনি এটা রেখে দেবেন। চাইলে আপনি এখানে আবারও ক্লিক দিয়ে একটু মিডিলে নেবেন। হ্যাঁ দেখেন এই যে এবার মিডিল আছে। তারপর আপনি চাইলে টেক্সটের কিছু স্টাইলও দিতে পারবেন, আপনার যেটা পছন্দ হয়। এখানে আরও আছে, সেগুলো চাইলে আপনি নিতে পারবেন। তারপর এখানে ফন্ট আছে, আপনি চাইলে আপনার লেখার যে ডিজাইন সেগুলো আপনি চাইলে চেঞ্জ করতে পারেন, অর্থাৎ ফন্ট স্টাইল এখানে দিলে দেখবেন যে এটা চেঞ্জ হবে, ঠিক আছে। তো আপনি চাইলে আপনার মতো করে কাস্টমাইজেশন করে নিতে পারবেন। আমি এটা দিলাম, দেওয়ার পরে এটা জাস্ট ক্রস করে কেটে দিলাম। আবার এখানে ক্লিক করলাম, ক্লিক করে এখান থেকে আপনি চাইলে সাইজ কম বেশি করতে পারবেন, এখান থেকে কালার দিতে পারবেন, এখান থেকে ফরম্যাট করতে পারবেন। তো আমি আসলে এই যে এখানে অ্যানিমেট করা যায় ভিডিও তৈরির জন্য, আমি অ্যানিমেশন তৈরি করব না বা অ্যানিমেশন ডিজাইনের সেটা করব না। জাস্ট এবার আমরা এখান থেকে গ্যালারিতে গেলে কিন্তু সেখান থেকে বেশ কিছু জিনিস আনতে পারবো। তো এবার আপনারা আপনাদের মতো এভাবে একটু ট্রাই করে দেখুন। তো যদি কখনো সম্ভব হয় পরবর্তী কোনো ভিডিওতে আবারও দেখানোর চেষ্টা করবো অন্য কিছু। অবশ্যই mrbeast বাকি অংশগুলো দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।